আচ্ছা বলুন, এটা কি বিষাক্ত সাপ না? কি সাপ বলেন এটাকে আপনারা? এটা বই পুস্তকে লেখা আছে গোখরা, যাকে ইংলিশে বলা হয় snake কোবরা। এই কোবরাটা যদি আপনাকে কাটে, আপনি 40 মিনিট থেকে 4 ঘন্টা পরে মারা যাবেন। দেখুন কিভাবে। এর সবলটা যদি আপনার কোনো রোগে পড়ে যায়, 60 সেকেন্ড 1 মিনিটের ভিতরে রক্তের সাথে বিষটা কালেকশন হয়ে যাবে, 40 মিনিট পরে মারা যাবেন, মাংস পড়লে 4 ঘন্টা। আবার এটা দেখেন, এটায় কামড় দিলে আপনি 20 মিনিটও বাঁচবেন না। যে সাপটাকে আপনারা ডিসকভারি চ্যানেলে দেখেন, ফোনা তুলে ছবল ছাড়লে দাঁতের ভিতর দিয়ে বিষটা ছিটে বেরিয়ে যায়, যাকে ইংলিশে বলা হয় কিং কোবরা। আমি 2023 সালে ভারতের হরিয়ানা প্রদেশ থেকে সাপটাকে ধরেছিলাম, একটু ছোট কিন্তু অনেক বড় হয়ে গেছে। দেখুন, আয় মা চলে আয়, একটু দাদুদেরকে দেখা। আচ্ছা একটু বলুন, সাপুরিয়ারা সাপ খেলা করতে করতে সাপের হাতে মারা যায় না কি? ঠাকুরদা, আপনাকে এরকম একটা বিষাক্ত সাপে যদি কেটে দেয়, আপনি আমার কথাটাকে শোনেন, আপনার কাজে লাগবে। রাতের আধারে সাপে যদি আপনাকে পায়ে কাটে, আপনি এই গিরাটার উপরে কষ্ট করে 3টা বাঁধন দিবেন, দুটো দিলেই চলবে। হাতে কেটেছে, গিরাটার উপরে কয়টা বাঁধন দিয়েন। এই বাঁধনগুলা দিবার পরে কোনো ওঝা কবিরাজ তান্ত্রিক ফান্ত্রিকের কাছে না নিয়ে সময় নষ্ট না করে আপনার হসপিটালে চলে যাবেন, সাপের অ্যান্টিভেনাম ভ্যাকসিন আছে, আপনি বাঁচবেন। কি রাগ করলেন? কিন্তু আমি 3টে জানোয়ার খেলার ভিতরে ফেলে রেখেছি। দেখুন, এখানে অনেক সম্মানী ব্যক্তি আছেন, আমি একটু কথা বলি, রাগ করবেন না। আমার একটা জানোয়ার যদি আপনাকে এখন কাটে, আপনার এই বাগাতিপাড়া থানা না, আপনার এই নাটোর জেলার ভিতরে এমন কোন তান্ত্রিক উস্তাদ জন্ম হয়নি আপনাকে বাঁচাতে পারবে। রাগ করবেন না। কোন জানোয়ার যাকে নিজে না খেয়ে মানুষ করলেন, কিছু টাকা ধার দিলেন, চাইতে গেলে সাপের মতো সবল মারে, সামনে পেলে নমস্কার সালাম দেয়, পাশ দিয়ে বাঁশ দেয়। এটা খেলা দেখানো জায়গা না, এটা হলো একটা মার্কেট। আমি এই মনসাটাকে বুকে নিয়ে বলছি, যদি আমাকে বাঞ্জারাম বলে টিটকেরি না মারেন, ছোট্ট একটা পোকার নাম আমি বলে দিই, দেখুন কেউ চেনেন নাকি দাদা, একটু প্রমাণ করবেন। এই যে আপকা ঘর হয়, আপনার ঘরের ভিতরে পোকাটা একটু জাল পাতে হবে, কি বলেন নাই আপনার এলাকায়? আমি আপনাকে 2-3 ঘন্টা সময় দিলাম, একটুখানি মাকড়সার জালটাকে টান দিয়ে ছিঁড়ে বাঞ্জারা মাদ্দির মতো মানি ব্যাগে রাখেন, দোকানে রাখেন, বাসা। সৃষ্টিকর্তা কত রকমের সাপ পৃথিবীর ভিতরে সৃষ্টি করে রেখেছে দেখুন। আয় চলে আয়, দাদুদেরকে একটু দেখা। আচ্ছা বলেন, এটা কি বিষাক্ত সাপ না? কি বিষাক্ত না? এটাকে আমি বিষাক্ত সাপ বলি না, বিষাক্ত সাপ এবার দেখেন, যে সাপে কেটে দিলে অতি সহজে অ্যান্টিভেনাম মিলানো যায় না। যে সাপের আতঙ্কে কিছুদিন আগে ভুগছিলেন, যাকে বাংলায় বলে চন্দ্রবোড়া, ইংলিশে বলা হয় রাসেল ভাইপার নাকি। দেখুন, আয় মা চলে আয়।
পারদ খাইছে, পারদ খাইছে।
ধরো ভাই, ধরেন, আপনার কাছে নাই অ্যান্টিভেনম? তাহলে হইলো, তাহলে ফাঁকে থাকেন ভাই আপনি।
রাস্তা ক্লিয়ার করে দাঁড়াও। সবকটা দেখেন, 11টা বেজে গেছে দাদা, আমিও মাঠে চলে যাবো সাপ ধরতে। যা ধর, বলুন দেখা হচ্ছে? হচ্ছে না? যা।
দাঁত ভেঙে দেন আগে।
এই দুটো সাপ দেখলেন আপনার, তিনটে সাপ দেখলেন আপনার দেশের। এবার কয়েকটা সাপ দেখেন বাবুজি আমার দেশের, দেখুন চেনেন নাকি? আয় মা চলে আয়। আর যদি আমাকে বাঞ্জারাম বলে টিটকেরি না মারেন দাদা, যার ধর্ম তার কাছে বড়, এটা হলো আমার কর্ম পেশা। এই পেশাটা কারো দাদা ব্যাগ টেনে শিখি নেই। আমার ঠাকুরদা করেছে নৌকায় থাকতো, বাবা করেছে নৌকায় থাকতো। এখন নদীও নাই, নৌকাও নাই, সাপুরিয়াও নাই, বাইদাও নাই। কি আগের মতো আছে? এই মনসাটাকে আমি বুকে নিয়ে বললাম এই সকালবেলায়। ছোট্ট একটা গাছের নাম আমি বলে দিই দাদা, যদি পারেন গাছটাকে টান দিয়ে তুলে। এই বাঞ্জারা মাতবির মতো গাছটাকে যদি আপনি পান দিয়ে খেতে পারেন, আমি বাঞ্জারা মাতবি আপনাকে কথা দিলাম, এই গরমের সময় একটা ঘামাচির গোটা দূরের কথা, আপনার শরীরে একটা অ্যালার্জি হবে না। মৃত্যুর আগে দাদা এক ফোঁটা পেশাব জলে হবে না, আপনার বারবার পেশাব, ঘন ঘন পেশাব, স্বপ্ন দোষ হবে না, কোমর ব্যথা করবেন, আপনার শরীর হয় দুর্বলতা কমজোরি থাকবেন না, পিন মারবেন না পিছন থেকে, প্রমাণ করলে খেলায় দাঁড়িয়ে পড়বেন। এটা বাইদা সাপুরিয়া ক্যাম্বেচান না, কলকাতার বাঞ্জারাম। এই দেখুন গাছটাই সাপে খায়। আচ্ছা, আমি যখন দাঁড়াই সাপটা বের করেছিলাম, আপনারা তো অনেকে দেখেছিলেন, কি বলেন দেখেছিলেন? আচ্ছা, 4 হাত হবে না কি 4 ফুট হবে না? যদি 2 ফুট পরিমাণ গর্তের ভিতরে চলে যায়, 2 ফুট বাইরে থাকে, আপনারা পিছন থেকে যদি কোনো ব্যক্তি লেজ ধরে টান মারেন, বের করা যাবে? সবাই মিলে টান মারলে গর্ত চলে যাবে, কিন্তু দাদা আপনি বের করতে পারবেন না। সাপে একটা গাছ খায়, আরেকটা জানোয়ারে গাছটা খায়। জানোয়ারটার নাম আপনারা 90% লোকে সবাই জানেন না দাদা, শিয়াল না, জানোয়ারটার নাম বাংলা ভাষায় বলা হয় ব্যাঙ। ব্যাঙ ব্যাঙ। বৃষ্টি হলে আপনার পাগারে জল জমে যায়, একটা বড় বড় ব্যাঙ পাওয়া যায়, লক্ষ্য করে দেখুন। একটা ব্যাঙ আর একটা ব্যাঙের ওপর ওঠে, বাচ্চা কাচ্চারা ঢিল মারে, লাঠি দিয়ে বাড়ি মারে। দুটো ব্যাঙ দুই দিকে যায় না, একসাথে জলে ডুব মারে। ব্যাঙে গাছটা খায়। 2.5 থেকে 3 ঘন্টা মিলামিশা করে হিন্দিতে একটি কথা বলেছে, আউরাত কা নেহি মানতে সোনা কা চান্দি, আউরাত কা নেহি মানতে মোটা কাপড়া মোটা ভাত, মাঞ্জা বাটাঙ্গুল্লা ওরা। সাপ দেখাচ্ছে, পিন মারতেছেন। এই বিষাক্ত মনসাটাকে বুকে নিয়ে বলছি এই সকালবেলায়, আপনার বাজারে না আপনার দেশে আমি কখনো আসি নাই। আপনি 1 ইঞ্চি পরিমাণ গাছটাকে টান দিয়ে তুলে পান দিয়ে খান, হাফ ইঞ্চি গাছটা মানি ব্যাগে রাখেন দাদু। আজ থেকে যে জলে পেশাব, কোমর ব্যথা, অ্যালার্জি না হয়, হওয়া কাজে বাধা না হয়, বাড়িতে অশান্তি ঝামেলাটা না আসে, নবগ্রহ শনিটা কেটে যায়, শরীরে দুর্বলতা না থাকে, একটু আশীর্বাদ করবেন। কোয়া বলা শেষ, আর সাপ দেখাবো না দাদা, সত্যি দেখাবো না।